সুপ্রিয় দর্শক মণ্ডলী, ইউটিউব চ্যানেল এম মিডিয়া টেকের তরফ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা। এই চ্যানেলের মাধ্যমে আমরা ঐতিহাসিক প্রাচীন মসজিদের পরিচিতি তুলে ধরার চেষ্টা করি। আজকে আমরা তুলে ধরব বাগেরহাটের ৬০ গম্বুজ মসজিদের পরিচিতি। 1418 খ্রিস্টাব্দে খান জাহান রহমতুল্লাহ আলাইহি এই এলাকায় আসেন। 15 শতকে খান জাহান রহমতুল্লাহ আলাইহি এই মসজিদ নির্মাণ করেন। মানুষ এখন যদিও খান জাহান আলীর মাজার, খান জাহান আলী মসজিদ, খান জাহান আলী বলে থাকেন, মূলত উনার প্রকৃত নাম কিন্তু হজরত উলুগ খান জাহান। 1459 সালে তিনি ইন্তেকাল করেন। খুব খোলামেলা জায়গা, গাছপালা ভরা এবং চারদিকে দেয়াল দিয়ে ঘেরা। এত চমৎকার পরিবেশ, এত খোলামেলা জায়গা, এত সুন্দর গাছপালা, বাংলাদেশের বুকে এই ৬০ গম্বুজ মসজিদ এই প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে এবং ঐতিহ্যবাহী স্থাপনার ঐতিহ্য নিয়ে যুগ যুগ ধরে বেঁচে আছে।
বাগেরহাটে বর্তমানে প্রত্নতত্ত্ব অধিদপ্তরের 17টি সংরক্ষিত পুরাকীর্তি রয়েছে। তার মধ্যে অন্যতম হচ্ছে ঐতিহাসিক ৬০ গম্বুজ মসজিদ। এই ৬০ গম্বুজ মসজিদে প্রত্যহ বিপুল সংখ্যক পর্যটক এখানে আগমন করেন। সম্প্রতি 2014-15 অর্থ বছরে বড় ধরনের এখানে কাজ হয়। সেই সময় এই মসজিদের গম্বুজ থেকে শুরু করে আমাদের মসজিদের ওয়াল এবং আশেপাশে যে সমস্ত মেনটেন্যান্স কাজ ছিল সেগুলো খুব সুন্দরভাবে করা হয়। ফলে দূর দূরান্ত থেকে যে সমস্ত দর্শনার্থী তারা এখানে পর্যটনের জন্য আসেন তারা খুব স্বাচ্ছন্দ্যে পরিদর্শন করতে পারেন। বিশেষ করে এখানে আমাদের একটি জাদুঘর আছে, একটি রেস্ট হাউস আছে এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য আমি বলতে চাই যে তারা এখানে পরিদর্শন করে অত্যন্ত সুন্দর একটি এই মসজিদ, ঐতিহাসিক মসজিদ এবং বিশ্ব ঐতিহ্য ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত এই মসজিদ দেখে তারা তাদের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে সম্যক ধারণা লাভ করবে এবং তারা তাদের সঠিক ইতিহাসটা তারা জানতে পারবে।
৬০ গম্বুজ মসজিদে আমরা লক্ষ্য করেছি সর্বমোট ১১টি মেহরাব রয়েছে পশ্চিমের দেয়ালে। এটি হলো মূল মেহরাব। মূল মেহরাবটি যদি আমরা লক্ষ্য করি, নিচে থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ একটি পাথর। এই পাথর আজ থেকে ৬০০ বছর আগে আনা হয়েছিল, স্থাপন করা হয়েছিল। এছাড়াও মসজিদের দক্ষিণে রয়েছে ৫টি মেহরাব, উত্তরে রয়েছে ৪টি মেহরাব। আমরা এই মেহরাবের কারুকাজগুলো যদি লক্ষ্য করি, ফুলের কারুকাজ উপরে নিচে যেভাবে করা হয়েছে, আজ থেকে ৬০০ বছর আগে এই কারুকাজ, এই নকশা এখনো বিদ্যমান রয়েছে। ৬০ গম্বুজ মসজিদ নামকরণ কেন হলো আমরা আপনাদের একটু দেখাবার চেষ্টা করছি। এই যে আমার হাতের ডান পাশে দেখতে পাচ্ছেন মসজিদের পিলার, এই পিলারটির মতো মসজিদের নিচে ৬০টি পিলার রয়েছে। এই ৭টি পিলারের কারণেই মসজিদের নামকরণ করা হয়েছে ৬০ গম্বুজ মসজিদ। আমরা যদিও জানি বাগেরহাটের এই ঐতিহাসিক মসজিদ ৬০ গম্বুজ মসজিদ নামে পরিচিত, মূলত কিন্তু এই মসজিদে গম্বুজের সংখ্যা ৮১। এই মসজিদের অনেকগুলো বৈশিষ্ট্যের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে মসজিদের ঠিক পশ্চিমে মেহরাবের কাছেই একটি দরজা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই দরজাটি, হযরত খান জাহান রহমতুল্লাহ আলাইহি এই দরজা দিয়ে মসজিদে প্রবেশ করতেন। কুড়েঘর আকৃতির মসজিদের মধ্যে বাংলাদেশে এই বাগেরহাট ৬০ গম্বুজ মসজিদ হলো সবচেয়ে উল্লেখযোগ্য নিদর্শন। ২০ কাতারের এই মসজিদে প্রায় ৩,০০০ মুসল্লি একসাথে নামাজ আদায় করতে পারেন। মহিলাদের জন্য আলাদা করে নামাজের ব্যবস্থা রয়েছে। মসজিদের পূর্ব দিকে বিশাল খোলা জায়গা, তারপর যে মসজিদের প্রবেশ পথ অত্যন্ত চমৎকার একটি সেই ৬০০ বছর আগে নির্মিত গেট রয়েছে, যে গেট বা প্রবেশ পথ দিয়ে মুসল্লিরা মূলত এই মসজিদে প্রবেশ করেন। আমরা মসজিদের চারপাশের যে প্রাকৃতিক সৌন্দর্য বর্ণনা করেছি, মসজিদের ভেতরের অংশ আরও চমৎকার। দূর থেকে এই যে খিলানগুলো, স্তম্ভগুলো তৈরি করা হয়েছে, ৭টি গম্বুজ আমরা যে বলি, এই গম্বুজের এই প্রান্ত থেকে এই প্রান্ত, অর্থাৎ উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম, উপরের দিকে তাকালে মনে হবে যেন ঢেউ ঢেউ, সমুদ্রের ঢেউয়ের মতো এই স্থাপত্য নকশাকে তৈরি করা হয়েছে সেই তুগলকি আমলে।
খান জাহান রহমতুল্লাহ আলাইহি সেই সময় এই বাগেরহাটের কর্তৃত্ব গ্রহণ করেন, এই মসজিদ নির্মাণ করেন। শুধু যে এখানে পাঁচ ওয়াক্ত নামাজ হতো তা নয়, এছাড়াও এখানে বিচার কার্য, কারো কোনো প্রয়োজনীয় পারিবারিক সমস্যা আলোচনা হতো মসজিদে এবং সেটা সিদ্ধান্ত হতো, সেটার পরামর্শ দেয়া হতো। এই কারণে হযরত খান জাহান রহমতুল্লাহ আলাইহি মূল মেহরাবে যখন বসতেন, আমরা লক্ষ্য করেছি একটি উল্লেখযোগ্য বিষয় যে দক্ষিণে উত্তরে যে আরও 9টি মেহরাব রয়েছে, এই মেহরাবগুলোর উপরের অংশে তাকালে আমরা লক্ষ্য করি একটি মেহরাবে যেমন একটি ফুল দিয়ে তারকা চিহ্ন করা হয়েছে, কিন্তু আরেকটিতে 3টি ফুল রয়েছে। এর কারণ হলো এই মেহরাবগুলোর সামনে ওনারাই বসতেন যারা হযরত খান জাহান রহমতুল্লাহ আলাইহির সাথে পরামর্শে যোগ দিতেন এবং পদবি অনুসারে, সিনিয়রিটি অনুসারে যারা অত্যন্ত সিনিয়র ছিল ওনারা 3 তারকা বিশিষ্ট বা 3 ফুল বিশিষ্ট যে স্থাপত্য নকশা করা মেহরাব রয়েছে তার নিচে বসতেন, আর এক ফুল বিশিষ্ট বা এই মেহরাবের নিচে অন্যরা বসতেন। আমরা এখন কথা বলবো ৬০ গম্বুজ মসজিদের শ্রদ্ধেয় খতিব এবং ইমাম মাওলানা মোহাম্মদ হেলাল উদ্দিনের সাথে। আপনি এই ঐতিহাসিক মসজিদ সম্পর্কে আমাদের কিছু বলবেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকরিয়া। এই মসজিদের লক্ষণীয় 10টা মেহরাব। মসজিদের স্বাভাবিকভাবে মেহরাব থাকে একটা, 9টা মেহরাব খান জাহানের ভক্তবিন্দু মাল সামান রাখতেন। আর মেহরাব অর্থ কেবলা নির্দেশক। সেন্ট্রাল কেন্দ্রীয় মেহরাবটা পাথরের তৈরি। আর এই পাথরগুলির কথা জনশ্রুতি আছে, এই পাথরই সেই পাথর যেই পাথর উড়িষ্যা, বিহার, রাজস্থান, ইন্ডিয়া থেকে নিয়ে আসছেন। এটা কেউ বলে নদীতে ভাসায় নিয়ে আসছেন, কেউ বলে কুমিরের পিঠে করে নিয়ে আসছেন, কেউ বলে জাহাজে করে নিয়ে আসছেন। এই পাথরগুলি সমুদায় পিলারগুলি পাথরের, তার মধ্যে 5টা পিলার ব্যতিক্রম। ব্রিটিশ পিরিয়ডে লর্ড কার্জন 1913 সালে যখন প্রথম সংস্কারের কাজ করেন তখন পাঁচটা পিলার পাথরের পিলার, ইটের কাবার। আর একটা পিলার ব্যতিক্রম, উত্তর সাইডে রয়েছে পাথরের পিলার, পাথরের কাবার। এই 6টা পিলার ব্যতিক্রম, তা না হলে সবগুলি পিলার পাথরের পিলার। তাই এই মসজিদের ফ্লোর পূর্বে টাইলসের ছিল, 6 কোনা টাইলস। বর্তমানে এইটা লর্ড কার্জন নির্মাণ করার পর এই অবস্থা আছে। অর্থাৎ এই ফ্লোর ইটগুলি 600 বছরের, কিন্তু কাজটা হয়েছে প্রায় 100 বছর আগে।
আমরা এখন ৬০ গম্বুজ মসজিদের দক্ষিণের অংশে। আমরা লক্ষ্য করছি মসজিদের চার কোনায় চারটি বিশাল পিলার রয়েছে। এই যে চারটি পিলার আমরা লক্ষ্য করছি মসজিদের চারপাশে চার কোনায়, প্রতিটি পিলারের উপরের অংশে আমরা এও দেখতে পাচ্ছি যে সেই আমলে, অর্থাৎ আজ থেকে ৬০০ বছর আগে, শুধু যে পিলার মসজিদ নির্মাণ করা হয়েছে বা আজান দেওয়া হতো তা নয়, বরং এখানে নিরাপত্তার কারণে প্রহরী ব্যবস্থা ছিল। প্রহরীরা এখানে অবস্থান করতেন, চারপাশে খোলা ছিল, এখনও যদি অনেকটা খোলামেলা। এখান থেকে তারা পর্যবেক্ষণ করতেন যে কেউ কোনো অসৎ উদ্দেশ্যে এই দিকে এগিয়ে আসছে কিনা। এছাড়াও মসজিদের উত্তর দক্ষিণে পূর্বে পশ্চিমে আমরা লক্ষ্য করেছি ফুলের কারুকাজ করা হয়েছে, নকশা করা হয়েছে, যদিও হালকা আকারের কিন্তু খুবই সুন্দর। প্রত্যেকটি নকশা প্রত্যেকটি দরজায়, অর্থাৎ প্রত্যেকটি প্রবেশ পথের উপরে নানানভাবে সুন্দর করে এই ফুলগুলো সাজানো হয়েছে, নকশাগুলো করা হয়েছে, যা এই মসজিদের বাহ্যিক সৌন্দর্যকে অনেক অনেক গুণ বাড়িয়ে দিয়েছে। এই তোরণের উল্টো দিকেই কিন্তু বিশাল দিঘি, ঘোড়া দিঘি নামে পরিচিত, সেই ৬০০ বছর আগে খনন করা হয়েছিল। কথিত আছে যে খান জাহান রহমতুল্লাহ আলাইহি এই বাগেরহাটে ৩৬০টি মসজিদ এবং ৩০৭টি পুকুর খনন করেন। তবে এই ঘোড়া দিঘি হলো সবচেয়ে বড় এবং বিশাল দিঘি। ২০১১ সালে মার্কিন যুক্তরাষ্ট্রের বিখ্যাত সাময়িকী ফোর্বসে এই মসজিদ সম্পর্কে বলা হয়েছে, পৃথিবীর ১৫টি হারিয়ে যাওয়া ঐতিহ্য বিলুপ্ত হয়ে যাওয়া শহরগুলোর মধ্যে একটি হলো বাগেরহাট। এই বাগেরহাটে রয়েছে অনেক পুরাকীর্তি, যার মধ্যে এই ৬০ গম্বুজ মসজিদ হলো অন্যতম। প্রচুর দর্শনার্থী প্রতিদিন এই মসজিদ পরিদর্শন করেন, নামাজ আদায় করেন। এমন কিছু দর্শনার্থীর সাথে আমরা এখন কথা বলবো। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রফিকুল ইসলাম, আমি পেশায় একজন শিক্ষক।
আপনি কোত্থেকে এসেছেন?
আমি চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে আসছি।
আপনার নাম?
আমার নাম ফজল কাদের মানিক, আমি রাঙ্গুনিয়া থেকে আসছি।
আমি একজন চট্টগ্রামবাসী হিসেবে দায়িত্ব হয়ে পড়ল চট্টগ্রামের ভাষায় জিজ্ঞেস করা, ওনারা কেন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছি। অনেক কেন আছেন?
আচ্ছা, আই ভালো আছি, আরো বাড়ি নজুমিয়াত। আচ্ছা, এখন ওনারা তো কেন লাগে মসজিদ কেন?
খুব ভালো লাগে, বহুত সুন্দর লাগে।
বহুত সুন্দর লাগে। আসলে খান জাহান আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই গড়া মসজিদ 600 বছর পূর্বে একখান প্রসিদ্ধ মসজিদ। ইয়ান আঁরা অনেক গুণগান, অনেক ঐতিহ্য আঁরা ইয়ান উন্নি। উনর পর আঁরা ইয়ান আঁরা নিজেরাই দর্শন গরিবার লাই অনেক দিন ইচ্ছা আছিল, আকাঙ্ক্ষা আছিল। আজি আঁরার ইচ্ছা আকাঙ্ক্ষা ইনশাআল্লাহ আল্লাহ পূরণ গইজ্জে। ইয়ান আল্লাহর কাছে শুকরিয়া।
উনি বললেন যে উনি জানতেন যে দীর্ঘ 600 বছর আগে হযরত খান জাহান আলী রহমতুল্লাহ আলাইহি এই মসজিদ নির্মাণ করেছিলেন, ৬০ গম্বুজ মসজিদ। তাই সেই সুদূর চট্টগ্রাম রাঙ্গুনিয়া থেকে ওনারা এখানে এসছেন এই মসজিদ দেখতে, নামাজ আদায় করতে। এইভাবে আমরা লক্ষ্য করি বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে প্রতিদিন 1000 থেকে 1200 দর্শনার্থী এই মসজিদ পরিদর্শন করতে আসেন। আমরা আশা করব এইভাবে সারা পৃথিবীতে বাংলাদেশের এই মুসলিম ঐতিহ্য, পুরাকীর্তি, কাহিনী ছড়িয়ে পড়বে এবং দেশ বিদেশ থেকে, দূর দূরান্ত থেকে মানুষ আসবেন, মুসল্লিরা আসবেন, মহান আল্লাহ পাকের এই ঘরে নামাজ আদায় করবেন। এই প্রত্যাশা রেখে আজকের মতো আমরা শেষ করছি ৬০ গম্বুজ মসজিদের পরিচিতি।